হরে কৃষ্ণ। আগামী ৬ই জুন রবিবার আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পড়েছে, যার নাম হচ্ছে শয়নী একাদশী ব্রত। এই একাদশী ব্রত উল্টো রথের পরের দিন পড়েছে, তাই এই একাদশী ব্রততে বলা হয় যে শয়ন একাদশী ব্রত যখন পড়ে সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ শয়নে যান এবং ভাদ্র মাসের শুক্লপক্ষের যে পার্শ্ব একাদশী, সেই একাদশীতে ভগবান পাশ ফিরে শোন এবং কার্তিক মাসের যখন শুক্লপক্ষের উত্থান একাদশী হয় সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় শয়ন ত্যাগ করেন। তাই এই একাদশী ব্রত, শয়নী একাদশী ব্রত থেকে কার্তিক মাস পর্যন্ত চাতুর্মাস্য বলা হয়। এই চাতুর্মাস্য ব্রত যারা পালন করেন তারা কিন্তু অবশ্যই এই 4টে মাস কখনো কিন্তু শাক খাবেন না, কোনো রকমের শাক গ্রহণ করবেন না। আজকে আমরা জানবো একাদশী ব্রত কিভাবে পালন করবেন, এই একাদশী ব্রত পালনের ফলে কি কি ফল লাভ করা যেতে পারে। এছাড়াও জানবো একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে, আর জানবো সারা বিশ্বের পালনের সময়সূচি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। অনেকের মনে প্রশ্ন থাকে, পুরীতে যেহেতু অনেকেই এই রথের মধ্যে যায়, তো পুরীতে গিয়ে তারা কি এই একাদশী ব্রত তাদের কি পালন করতে হবে? কিন্তু তাদেরকেও এই ব্রত পালন করতে হবে, তারা যতই পুরীতে থাকুক না কেন এই একাদশী ব্রত সকলের পালন করা অবশ্যই কর্তব্যনীয়। তো সর্বপ্রথম বলি এই ব্রত পালনের কি কি ফল লাভ হতে পারে। এই ব্রত পালনের ফলে মানুষের সকল প্রকার পাপ নষ্ট হয় এবং দেহ ও মন পবিত্র হয়ে ওঠে। এই ব্রত পালন সিদ্ধি লাভের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। যারা এই শয়নী একাদশী ব্রত পালন করে তারা সুখ লাভ করতে পারে এবং মুক্তি লাভও করতে পারে। এই ব্রত যদি কেউ বা কোনো ব্যক্তি পালন না করে থাকে তাহলে কিন্তু তাকে নরকগামী হতে হয়। তাই এই শয়নী একাদশী ব্রত প্রত্যেকে পালন করবেন। এবার বলি এই শয়নী একাদশী ব্রত কিভাবে পালন করবেন আপনারা। প্রত্যেক একাদশীর মতোই এই একাদশী ব্রত পালন করার আগের দিন থেকে একাদশী ব্রত এবং দ্বাদশীর দিন পর্যন্ত সংযম করবেন। এই দিন পরনিন্দা, পরচর্চা, অন্যের সমালোচনা, মদ, মাংস, বিভিন্ন আমিষ দ্রব্য ত্যাগ করবেন এবং যেদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রাতঃস্নান করে একাদশী ব্রত করবেন, সেই একাদশী ব্রতের সংকল্প মন্ত্রটা অবশ্যই বলে নেবেন। একাদশী সংকল্প মন্ত্রটি হলো একাদশাং নিরাহার স্থিত্বা অহম অপরে অহনি ভোক্স্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবা উচ্যতেও। এই মন্ত্রটি বলে অবশ্যই একাদশী ব্রত পালন করুন এবং একাদশী ব্রতের দিন অবশ্যই অবশ্যই পঞ্চশস্য আহার বর্জন করবেন। আর অবশ্যই ভগবানের নাম সংকীর্তন করবেন, তুলসীকে জল প্রদান করুন, তুলসী আরতি করুন, তুলসী পত্র ভগবানের শ্রীচরণে অর্পণ করুন। এই কাজগুলি অবশ্যই একাদশী ব্রতের দিন করবেন। আর একাদশী ব্রতের পরের দিন সঠিক সময়ে অবশ্যই অবশ্যই পারণটা করে নেবেন। পারণ মন্ত্রটি হলো একাদশাং নিরাহার ব্রত নানেব কেশব প্রসীদোষ মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব।
এই মন্ত্রটি জপ করে অবশ্যই পালন করে নেবেন সঠিক সময়ের মধ্যে। আর ভারত বাংলাদেশের পালনের সময় হচ্ছে 7ই জুলাই ভোর 4:55 থেকে সকাল 9:26-এর মধ্যে। অবশ্যই এই টাইমের মধ্যে পালন করে নেবেন। চলুন এবার জেনে নেওয়া যাক শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে। যে ব্রত সর্বপ্রথম ব্রহ্মা দেবর্ষি নারদকে বলেছিলেন, আজকে আবার সেই যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেই শয়নী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে জানতে চেয়েছেন। তার প্রত্যুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যোত্তর পুরাণে যা বর্ণিত আছে সেই একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে কি বলছে জেনে নেওয়া যাক। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা নারদকে বলেছিলেন, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রতই নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী ব্রত শয়নী একাদশী ব্রত নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী বর্ণিত আছে, তা এখন বলছি শোনো। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর যে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি, দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, স্বধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হয়ে গেল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নারও বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আরেক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের প্রভাবেই প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব।
তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য সহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাথে সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরার সাথে যখন রাজার দেখা হয়েছিল, তখন রাজা সেই ব্রহ্মার পুত্র অঙ্গিরাকে সমস্ত ঘটনা, তার রাজ্যের ঘটনা খুলে জানান। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ ও ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করতে পারে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। তখন এই কথা শুনে রাজা সেই অঙ্গিরাকে বললেন যে, হে ঋষি, আমি কি করে একজন তপস্যারত শূদ্রকে হত্যা করতে পারি? এছাড়া কি আর কোনো উপায় আছে? আমি তাকে কোনো রকম ভাবে হত্যা করতে পারবো না। যদি এছাড়া কোনো উপায় থেকে থাকে তাহলে আপনি আমাকে সবিস্তারে জানান। তখন সেই ঋষি অঙ্গিরা রাজাকে বললেন, মহারাজ, তাহলে আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের যে শয়নী একাদশী ব্রত আছে সেই একাদশী ব্রত পালন করুন। এই একাদশী ব্রত পালন করার ফলে সকলের সর্বসিদ্ধি হয়। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন, তাহলে অবশ্যই রাজ্যে বৃষ্টি হবে এই ব্রত পালন করার ফলে। মুনিবরের কথা শুনে তখন রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন। ব্রতর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণও সুখী হলো। এই একাদশী ব্রত সুখ ও মুক্তি প্রদানকারী। এই ব্রত উত্তম ব্রত, যা সকলের অবশ্যই পালন করা কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশী ব্রত কথা সম্বন্ধে উল্লেখ রয়েছে। তো আপনারা শুনলেন এই শয়নী একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্বন্ধে। সারা বিশ্বের পালনের সময়সূচি এবং কে কোন দিন একাদশী ব্রত পালন করবেন তার লিস্টটা দেখে নিন। বিশেষত এই শয়নী একাদশী ব্রত সারা বিশ্বে ৬ই জুলাই রবিবারই পালন করতে হবে, কিন্তু উত্তর কোরিয়ার কিছু দেশে ৭ই জুলাই পালন করতে হবে।
এই স্থানগুলোর পাশে যারা বাস করছো তারা অবশ্যই এই স্থানের সময় অনুযায়ী পালন করে নিও। আর যাদের একান্তই অসুবিধা হবে তারা আমাকে কমেন্ট করো, আমি সেই অনুযায়ী পালনের সময়সূচি কমেন্টের উত্তর দিয়ে দেব।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আর ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ।